আমি বুঝতে পারিনি কখন সময় পেরিয়ে গেছে। দেখো, ডেলি লাইফে যে বাংলাতে কথা বলি সেই বাংলা এক্সপ্রেশন আজকের ইংলিশে সহজভাবে ট্রান্সলেট করব। কি? আমি বুঝতেই পারিনি কখন সময় পেরিয়ে গেছে। সে বুঝতেই পারেনি কখন পরীক্ষা চলে এলো। বা আমরা এমন বলি তো যে আমি বুঝতে পারিনি কখন পরীক্ষা চলে এলো। হুম, সাবজেক্ট আমরা যেমনভাবে ব্যবহার করতে পারি সেই অনুযায়ী কিন্তু আমরা পুরো বাক্যটা বলবো। বোঝাই যায় না কখন ছুটির দিনগুলি কেটে যায়। হুম, তারা বোঝার আগেই আমি সেখানে চলে যাব। আচ্ছা, এখানে আমরা একটা আমি কেটে দেবো। হুম, এবারটা বোঝা গেল যে তারা বোঝার আগে আমি সেখানে চলে যাব। তাহলে প্রথম বাক্যটা কি? আমি বুঝতেই পারিনি। তাহলে বুঝতে পারিনি, তাহলে এই যে অ্যাকশনটা আমরা কি বুঝতে পারছি, প্রেজেন্ট না পাস্ট? বুঝতে পারিনি অর্থাৎ দেখো এই কাজটা হয়ে গেছে, তাহলে এই কাজটা হয়ে গেছে, এটা কিন্তু পাস্ট অ্যাকশন, অতীত অ্যাকশন। সেহেতু আমরা লিখতে পারি কি I didn't, অর্থাৎ did not K শর্টে ডিডন্ট ব্যবহার করতে পারি। I didn't even realise. দেখো I didn't even realise, আমি বুঝতেই পারিনি। কখন, হোয়েন, সময় পেরিয়ে গেছে, হুম, সময় পেরিয়ে গেছে, when time passed, okay, when time passed, কখন সময় পেরিয়ে গেছে। সে বুঝতেই পারেনি কখন পরীক্ষা চলে এলো। দেখো এই যে সে বুঝতেই পারেনি কখন পরীক্ষা চলে এলো, এই বাক্যটাকে আমরা দুভাবে ট্রান্সলেট করতে পারি। দেখো সে বুঝতেই পারেনি, একইভাবে he didn't he didn't even realise when, কখন কি পরীক্ষা, the exam, exam when কখন the exam arrived. দেখো এভাবে একটা করতে পারি, অথবা he had no idea, অথবা এখানে সে বুঝতেই পারেনি, অর্থাৎ তার ধারণা ছিল না, he had no idea, তাহলে he had no idea When the exam approached. Okay, এভাবে কিন্তু আমরা এই বিষয়গুলো বুঝে বুঝে ট্রান্সলেট করতে পারি। বোঝাই যায় না কখন ছুটির দিনগুলো কেটে যায়, হুম, বা দিনগুলো কেটে যায়, তাহলে বোঝাই যায় না। You can hardly, দেখো এখানে you can hardly, এই যে হার্ডলি বলতে কি মানে খুব কমই, তাহলে তুমি বুঝতে পারবে না, এখানে বোঝাই যায় না। বা আমি আমরা সাবজেক্ট ক্ষেত্রে আমরা যে কোনো সাবজেক্ট আমরা ব্যবহার করতে পারি, এই যে তার ক্ষেত্রে হলো সেক্ষেত্রে হি, তোমার ক্ষেত্রে ইউ, এখানে কি না you can hardly, you can hardly, দেখো এই যে হার্ডলির পরে টেল ব্যবহার করছি, তাহলে এই যে হার্ডলি টেল বলাই যায় না, হুম, বা এখানে কি বোঝাই যায় না কখন, হোয়েন আমরা দা ব্যবহার করব, the holidays, holidays, আচ্ছা হলিডেজ মানে কি ছুটির দিনগুলো কেটে যায়, pass by, pass by, hmm pass by মানে কেটে যাওয়া, হলিডেজ মানে ছুটির দিনগুলো। ওকে, দেখো এভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর তারা বোঝার আগেই আমি সেখানে চলে যাব, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে সুন্দরভাবে।